বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
মনে রাখবেন, আগামী 21শে মে রোজ মঙ্গলবার
21শে মে রোজ মঙ্গলবার শৈলকুপা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত এলাকা গড়ার লক্ষ্যে
জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, সাবেক ছাত্র নেতা, তরুণ awamileague নেতা, তারুণ্যের অহংকার, সময়ের সূর্য সন্তান, নির্ভীক সমাজসেবক, গরিবের বন্ধু, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা শাকিল আহমেদ শাকিল ভাইকে।
শাকিল ভাইকে তালা মার্কাই,
শাকিল ভাইয়ের তালা মার্কাই, তালা মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে উপজেলায় সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা, জনসেবার মার্কা, শাকিল ভাইয়ের মার্কা, যোগ্য নেতার মার্কা।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
উপজেলায় প্রার্থী যারা,
শাকিল ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, মিলেমিশে থাকতে দিন।
শাকিল ভাই যোগ্য নেতা। তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
তালা মার্কায় দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, শান্তি সুখের মার্কা, যোগ্য নেতার মার্কা, শাকিল ভাইয়ের মার্কা।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
শাকিল ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, তালা মার্কায় দিলে ভোট।
তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, মুরব্বীদের দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই।
তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই,
জনপ্রিয় শাকিল ভাই,
আমরা সবাই তোমায় চাই।
শাকিল ভাইয়ের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, উন্নয়নের মার্কা, দেশ দরদির মার্কা, বিপদের বন্ধু শাকিল ভাই,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। আমরা সবাই তোমায় চাই।
যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের শাকিল ভাই, সে আমাদের শাকিল ভাই,
সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, শাকিল ভাই চাই কি শান্তি ন্যায়ের মার্কা, মানবতার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, উপজেলায় প্রার্থী যারা,
সে আমাদের শাকিল ভাই, সে আমাদের শাকিল ভাই। এলাকাবাসীর শান্তি, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। শাকিল ভাই সবার সেরা, শাকিল ভাই যোগ্য নেতা, তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন, শাকিল ভাইকেই ভোট দিন।
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, মানব সেবায় অংশ নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন। আরে চারিদিকে একই শুনি,
শাকিল ভাইয়ের জয়ের ধ্বনি,
চারিদিকে রাব উঠেছে,
তালা মার্কা জিতেই যাবে,
তালা মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
সবার প্রিয় মার্কা, শাকিল ভাইয়ের মার্কা, জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, আসছে দিন দিচ্ছে ডাক, নিরাপত্তায় অংশ নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। শাকিল ভাই জিতেই যাক, তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
শাকিল ভাইয়ের দুই নয়ন, গরিব দুঃখী বাধ্য জোট, তালা মার্কায় দিলে ভোট, সবার কাছে বলে যাই, মিলেমিশে থাকতে চাই, ন্যায় নীতিতে আপোষহীন, জনসেবার সুযোগ দিন।
গরিব দুঃখীর উন্নয়ন, তালা মার্কায় দাও ভোট, শান্তি পাবে এলাকার লোক। তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট দিন, শাকিল ভাইকে ভোট দিন।
মা বোনেদের মার্কা, মুরব্বীদের মার্কা, নতুন ভোটারের মার্কা, শান্তি সুখের মার্কা, রক্ত চাই না শান্তি চাই, মিলেমিশে থাকতে চাই, এলাকাবাসীর জানিয়ে যাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
2024 সাল
শাকিল ভাইয়ের বিজয়কাল,
বিজয়ের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা,
জনসেবার মার্কা তালা মার্কা, জনসেবার মার্কা তালা মার্কা, জনসেবার মার্কা তালা মার্কা।
ন্যায় নীতির মার্কা তালা, ন্যায় নীতির মার্কা তালা, ন্যায় নীতির মার্কা তালা, সবার সেরা মার্কা তালা মার্কা, সেরা মার্কা তালা মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা, প্রার্থীর মার্কা তালা মার্কা, প্রার্থীর মার্কা তালা মার্কা। শান্তি সুখের মার্কা তালা মার্কা, সুখের মার্কা তালা মার্কা, তালা মার্কা।
উন্নয়নের মার্কা তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা,
শাকিল ভাইয়ের মার্কা তালা মার্কা, শাকিল ভাইয়ের মার্কা তালা মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা তালা, যোগ্য প্রার্থীর মার্কা তালা,
ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা, তালা মার্কা।
তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, মার্কায় ভোট চাই।